আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। একটা সুখবর নিয়ে আসছি। এই সুখবরটা আমি ঘোষণা করতেছি বুর্জ খলিফা একশো এক তলার উপরে বসে। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আজকে আপনাদের জন্য একটা সুখবর রয়েছে। সেই সুখবরটা হচ্ছে গরুর গোস্ত নিয়ে। কি নিয়ে? গরুর গোস্ত নিয়ে। রমজান আসে প্রত্যেক বছরে একবার রমজান আসে, আর এই রমজান আমাদের মুসলমান যারা মানুষ আছে সবার জন্য ফরজ। যেই পরিমাণ দ্রব্য মূল্যের দাম বাড়ছে এটা সিন্ডিকেটের কারণে। আমাদের বাংলাদেশে যেই পরিমাণ সিন্ডিকেট, যারা উপর লেভেলের মানুষগুলো আছেন, মন্ত্রী, মিনিস্টার, বিভিন্ন উপর পর্যায়ে, এরা করে কি একটা বড় করে একটা সিন্ডিকেট করে। সিন্ডিকেট করে এক টাকার মাল ছয় টাকা বানায়। তো সারা পৃথিবীতে কিন্তু রমজানের সময় দ্রব্যমূল্যের দাম কমে, আমাদের দেশে বাড়ে, চার গুণ পাঁচ গুণ হয়ে যায়। তো আমি তো এত বড় সিন্ডিকেটের বিরুদ্ধে কিছু করতে পারবো না, যেটা আমার তরফ থেকে আমি করতে পারবো সেটা আমি আজকে ঘোষণা করতেছি। গরুর গোস্তর কেজি পাঁচশো টাকা করে শুধু এই রমজান মাস উপলক্ষে আমি দিব। আরাভ খান ন্যায্য মূল্যের বাজার, আরাভ খান গোস্ত বাজার, গরুর গোস্তর বাজার। অবশ্যই প্রত্যেকটা গরুর দেশি হইতে হবে। আমার এখানের প্রত্যেকটা গরু দেশি হবে। আমরা কখনো রমজান মাসে কাউকে ইন্ডিয়ান যে হাইব্রিড গরুগুলো হয়, দেশি গরু ছাড়া এখানে হালাল করা হবে না, মানে জবাই করা হবে না। হান্ড্রেড পার্সেন্ট লাইভে আপনাদের লাইভ জবাই হবে, সবার সামনে জবাই হবে। কি জন্য? আমরা দেশি গরুর গোস্ত খাওয়াবো সবাইকে। যেহেতু আমরা একটা অফার দিচ্ছি, অফার দিচ্ছি মানেই যে আপনাকে ইন্ডিয়ান গরু এনে আমরা হাইব্রিড গরু খাওয়াবো তা কিন্তু না। এখানে আপনারা পাবেন একশো গ্রাম থেকে দশ কেজি পর্যন্ত গরুর গোস্ত আপনারা কিনতে পারবেন, কিন্তু দেশি গরু। বাংলাদেশে যে গরুগুলো হয় দেশে, আমরা বিভিন্ন গ্রাম থেকে এই গরুগুলো কালেক্ট করব এবং কিনে নিয়ে আসবো। সেই গরুর গোস্ত আপনারা এখানে লাইভ পাবেন, লাইভে জবাই হবে। এটা গোপনে জবাই হবে, এখানে এনে বিক্রি করবো তা কিন্তু না। এখানে আপনারা একশো গ্রাম মাংস থেকে শুরু করে দশ কেজি পর্যন্ত মাংস কিনতে পারবেন, একশো গ্রাম। তো এই যে যারা সিন্ডিকেট করে প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম এত বাড়াইছে, এনরা যেটা তার পরিবারকে খাওয়াচ্ছে এটা এক পর্যায়ে তারা হারাম খাওয়াচ্ছে। তো আপনারা মনে করেন না যে আপনাদের পরিবারকে আপনারা মানে হালাল খাওয়াচ্ছেন, গরিবকে ঠকিয়ে যেটা খাওয়াচ্ছেন সেটা হারামই হয়। তো দেখেন, গরুর গোস্ত এমন একটা গোস্ত যেটা হচ্ছে মুসলিম মানুষ যারাই আছেন না কেন সবার কাছে প্রিয়, বেশিরভাগ মানুষের কাছে গরুর গোস্ত খুব প্রিয়। তো রমজানের উপলক্ষে যাতে সেহরি, যাতে ইফতারি সব কিছুতে যাতে যারা একটু মধ্যবিত্ত এবং যারা একটু স্বল্প আয়ের মানুষ আছেন তাদের জন্য এই অফারটা আমি দিছি, গরুর মাংসের গরুর গোস্তের অফার। সেটা হচ্ছে পাঁচশো টাকা কেজি। এটা যাত্রাবাড়িতে হবে। যাত্রাবাড়িতে আমি অনেক বড় একটা জায়গা এখন নিচ্ছি, যেখানে আমাকে হেল্প করতেছে আমার বন্ধু, আপনারা জানেন ইব্রাহিম ভাই, সুজন ইব্রাহিম। তারপরে হচ্ছে আমার একটা বড় ভাই আছেন, তাকে আপনারা সবাই চেনেন। সে দীর্ঘদিন জেল খেটে বেরিয়েছেন, আমাদের সেলিম প্রধান ভাই। ব্যক্তিগতভাবে আমি তাকে চিনি, সে যথেষ্ট পরিমাণের ভালো মানুষ সেলিম প্রধান ভাই। আমি সেলিম প্রধান ভাইকে ফোন করে বললাম, ভাই আমি একটা গরুর গোস্তের হাট করতে চাই, যেই হাটে জনগণ, আমাদের বাংলাদেশের মানুষ ন্যায্য মূল্যে গরুর গোস্ত পাবে, পাঁচশো টাকা কিলো, একশো গ্রাম থেকে দশ কেজি পর্যন্ত গরুর গোস্ত কিনতে পারবে। সেলিম প্রধান ভাই আমাকে বলল, এক কথায় সে আমার সাথে তুই তুই করে কথা বলে। সে আমাকে বলল, আরাভ খান, ভালো কাজের সাথে আমি আছি, তোমার ভালো কাজ আমি দেখি। এবং তো সেলিম প্রধান ভাই আমাকে বলল যে সার্বিক সহযোগিতা, যে ম্যান পাওয়ার যা কিছু লাগে সে ওইখানে আমাকে যাত্রাবাড়িতে আমাকে সহযোগিতা করবে সম্পূর্ণ ধরনের। এখান থেকে আমি এবং ইব্রাহিম ভাই মিলে, তারপর হচ্ছে সেলিম ভাই মিলে আমরা এই যে গরুর মাংসের হাটটা করতেছি, মাত্র পাঁচশো টাকা করে কেজি। এটা মাত্র বলা যাবে না, পাঁচশো টাকা অনেক মানুষের কাছে অনেক বেশি। হ্যাঁ, পাঁচশো টাকা অনেক মানুষের কাছে অনেক বেশি। যতটুকু ভর্তুকি হয়, ধরেন একটা মাংস মাংসের কেজি হচ্ছে এখন সাড়ে সাতশো টাকা, আটশো টাকা কেজি। তো যেটা ভর্তুকি হয় সেটা আমি দিব, আমরা দিব। পাঁচশো টাকা করে আপনাদের কাছ থেকে পার কেজি গোস্তের দাম রাখবো পাঁচশো টাকা। একশো গ্রাম থেকে আপনারা দশ কেজি পর্যন্ত গোস্ত কিনতে পারবেন। তো এইখানে বাংলাদেশে আছে সেলিম প্রধান ভাই, ভাই আমাকে সর্বোচ্চ সহযোগিতা করতেছেন। এখানে আমি আছি, ইব্রাহিম ভাই আছে। আমরা প্রতিদিন পঞ্চাশটা গরু করে দিব। যদি এরপরে চাহিদা আরো বাড়ে আমরা আরো বেশি দিব। প্রতিদিন আমরা পঞ্চাশটা গরু হালাল করব ইনশাআল্লাহ। যদি এর থেকে চাহিদা বাড়ে আমরা আরো এটা মানে বাড়াবো ইনশাআল্লাহ। তো দেখেন, আমি একা মানুষ, এত বড় সিন্ডিকেটের কিছুই করতে পারবো না, কিন্তু এই যে রোজার পরে আমি একটা ন্যায্য মূল্যের বাজার করব, যেখানে স্বল্প আয়ের মানুষগুলো ন্যায্য মূল্যে বাজার করতে পারবে। সম্পূর্ণ খাবারের আইটেম থাকবে, যা আটা, ময়দা, সুজি, ডাল, চাল, পেঁয়াজ, রসুন সবকিছু আমার ন্যায্য মূল্য বাজারে থাকবে। এটা কোনো প্রফিটেবল বিজনেস না, আমি কোনো প্রফিট করব না, এবং এখানে আমি টাকা ভরে দেবো ইনশাআল্লাহ। যেটা ঘাটতি পড়বে সেটা আমি ভরে দেবো। তো যারা ন্যায্য মূল্যে গরুর মাংস, গরুর গোস্ত কিনতে চান তারা অবশ্যই যাত্রাবাড়িতে, আমি আমার ঠিকানাটা দিয়ে দিব। পরবর্তীতে আমার ফেসবুকে কিংবা সোশ্যাল মিডিয়াতে আমাদের ঠিকানাটা পাবেন, কোথায় গরুর গোস্ত পাওয়া যাবে যাত্রাবাড়িতে, আরাভ খান গরুর গোস্তের হাট, এটা কোথায় পাবেন সেই ঠিকানাটা আমি দিয়ে দিব ফেসবুকে। তো আপনারা যারা সিন্ডিকেট করে এই যে আমাদের মতন স্বল্প আয়ের যে মানুষগুলো আছে তাদের মাথার উপরে মানে এত বড় একটা বোঝা চাপিয়ে দিচ্ছেন, আপনি কি মনে করতেছেন যে এই এক টাকার মাল ছয় টাকা বিক্রি করে সেই প্রফিটটা নিয়ে আপনার বউ বাচ্চারে খাওয়াবেন, সেই টাকাটা হালাল টাকা? না, আপনার বউ বাচ্চারে আপনি হারাম টাকা খাওয়াচ্ছেন। তাই বলি আপনারা সেই সিন্ডিকেটটা ভেঙে ঠিকঠাক মতো করে ব্যবসা করেন।
তো যাই হোক, আপনাদের কি বলবো, কারণ এই সিন্ডিকেট তো আর ছোট ছোট মানুষ করে না, অনেক বড় বড় মানুষ করছে, মন্ত্রী মিনিস্টার। আজকে এটা আমি বলতেছি, কালকে আমার শত্রু অনেক বড় বড় মানুষ হয়ে যাবে, যেটা হচ্ছে। তো ওটা আমার কিছু যায় আসে না, ওটা আমাদের আমার কিছু যায় আসে না। আমি আরাভ খান, ওতে আমি আল্লাহ আমার যা করবে সেটাই মেনে নিতে হবে। তো আপনারা ন্যায্য মূল্যের বাজারে আসবেন, সবাইকে দাওয়াত থাকলো আরাভ খান গরুর গোস্তের হাট, এটা যাত্রাবাড়িতে। একশো গ্রাম মাংস থেকে শুরু করে কয় কেজি পর্যন্ত কিনতে পারবে একটা মানুষ? দশ কেজি।
দশ কেজি
দশ কেজির বেশি আবার কিনতে পারবেন না। কি জন্য? দশ কেজির বেশি যদি আমরা বিক্রি করি, এটা নিয়েও বিজনেস করা শুরু করবে মানুষ।
ওরা করবে যারা ওয়ার্কার।
হ্যাঁ, এই জন্য আমরা করতেছি কি একশো গ্রাম। দেখেন, আপনি যদি একশো গ্রাম মাংস কিনতে চান, অনেক মানুষ আছে যারা দুইজন মানুষ, কিন্তু একশো গ্রাম মাংস টাকা তার কাছে আছে, পঞ্চাশ টাকা আছে, কিন্তু সে একটা দোকানে গেলে তাকে মাংস দেয় না, সে গরুর মাংস তার খাইতে ইচ্ছে করতেছে, এই জন্য সে পঞ্চাশ টাকা দিয়েও গরুর মাংস কিনতে পারবে। একশো গ্রাম মাংস থেকে শুরু করে দশ কেজি মাংস আপনারা কিনতে পারবেন। প্রতি কেজি মাংস কয় টাকা ভাই?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা। বাংলাদেশি টাকায় প্রত্যেক কেজি মাংস পাঁচশো টাকা করে আপনারা পাবেন রমজানের উপলক্ষে।
প্রতি কেজিতে ভর্তুকি আসবে না,
প্রতি কেজিতে যেটা ভর্তুকি আসুক সেটা তো আমরা দিব।
না ওটা জনগণের
যেটা প্রতি কেজিতে ধরেন এখন সাড়ে সাতশো টাকা, রমজান মাসে আটশো টাকা করে কেজি হবে। যে দুইশো তিনশো টাকা যেটা ভর্তুকি আসুক, যাই আসুক না আসুক, সেটা আমরা দিব, আমি দিব, ইব্রাহিম ভাই দিবে। আর একটা কথা, কথা শেষ করার আগে, আপনারা যারা পুরো বছরে এই বাজারে সিন্ডিকেট করেন, দুই টাকার মাল নয় টাকা করে বিক্রি করেন, আমি আপনাদের এটাতে কোনো কথা বলবো না, এটা আপনাদের বিজনেস, আপনারা করেন। কিন্তু আমার কথা হচ্ছে কি, আপনাদের ভিতরে কোন ধরনের মনুষ্যত্ব বোধ থাকলে এই সিন্ডিকেটটাও দুই টাকার জিনিস তেরো টাকা করে ফেলান রমজান মাসেও। রমজান মাস একটা মাস তো অন্তত আপনারা ছাড় দেন।
ঠিক
যারা আপনারা এই যে বিজনেস করেন, এই বিজনেস তো আপনারা মন্ত্রী মিনিস্টার সবার পকেটে টাকা যায়, এই যে সিন্ডিকেটের টাকা যায় কিনা, বড় বড় সচিবালয়ে টাকা যায়। ভয় পান নাকি মিয়া? কথা কন, সা আরবিতে বলেন কি সা।
না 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 সা
আপনারা যারা মন্ত্রী মিনিস্টার আছেন, এই যে সিন্ডিকেট গুলো তো আপনাদের গোড়াঘাট থেকেই আসে, সচিবালয় বিভিন্ন বড় বড় নেতা কর্মী যারাই আছে তাদের কাছ থেকে এই সিন্ডিকেট আসে। একটা মাস কি ছেড়ে দেওয়া যায় না?
আল্লাহ রসুল
আল্লাহর রস্তে হাজার হাজার কোটি টাকা বালিশ কেলেঙ্কারি, এক একটা পদ্মা কেনেন আপনারা, শত শত কোটি টাকা দেন সরকারের কাছ থেকে, হাজার হাজার কোটি টাকা পার করছেন।
না মুসলমান।
কিছুদিন আগে দুইশো কোটি সরি দুইশো মিলিয়ন ইনভেস্ট করছেন একজন লোক। এই যে আপনারা যারা সিন্ডিকেট, অন্তত আল্লাহর রস্তে রোজার মাসটা সিন্ডিকেট বাদ দেন, সবজি তয় তরকারি চাল ডাল আটা ময়দা সুজি একটা ডিসকাউন্টে নিয়ে আসেন, যেটা ন্যায্য মূল্যটা নিয়ে আসেন, তা তো আনবেন।